নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে এই নতুন বছরের উদ্দেশ্যে এমনই একটি সাধনা দিতে চলেছি যেটি খুবই সহজ, কিন্তু এই সাধনা যদি করা যায় অনেক রকম অলৌকিক কাজ আপনারা সম্পূর্ণ করতে পারবেন এবং অনেক কিছু সমস্যার সমাধান করতে পারবেন। আর এই সাধনাটি আমি একটি তন্ত্রশাস্ত্র থেকে দিচ্ছি, যে শাস্ত্রটি খুবই কার্যকারী। যে আমার কাছে তন্ত্র যে এই যে বইটা, তো এটা গুরুদেবের কাছ থেকে নেওয়া। তো এই বইয়ের মধ্যে যা কিছু মন্ত্র আছে সব কিন্তু কার্যকারী, কোনোটা বিফলে নয়। আর এটিও মানে পরীক্ষা করা সাধনা, তো আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের যে সাধনাটা দিচ্ছি এখানে লেখা আছে দেখুন শ্যাম সাধনা। তো এটি একটি গুপ্ত সাধনা, একটি দেবী শ্যাম সাধনা। তো শ্যামা কালী মানে ভাববেন এটা একটা একরকম শ্যাম সাধনা। তো এটি হচ্ছে কি দুর্লভ সাধনা। তো এই সাধনার দ্বারাই অনেক কিছু অলৌকিক শক্তি পাওয়া যায়, অনেক কিছু সমস্যার সমাধান করা যায়। তো নতুন বছরের উদ্দেশ্যে আপনারা বারবার ফোন করেন সাধনার জন্য, তাই আমি নতুন বছরের উদ্দেশ্যে একটি ভালো সাধনা তো আপনাদেরকে দিচ্ছি। তো মন্ত্রটি প্রথম শুনে নেওয়া যাক এবং নিয়মকানুন বলে দেবো। মন্ত্র: কাক দেবী কামাখ্যা মাই, যাহা বসে ইসমাইল যোগী, ইসমাইল যোগিনে বই বাড়ি ফুল্লু চুগে লুনা দে চামারি, এক ফুল হসে এক ফুল বসে, ফুল ফুল পর না হর সিংহ কা বাসা, দেখে সেরো শ্যাম করে তেরি ইসমাইল কা তামাশা। মন্ত্রটি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। কাঁক দেশ কামাখ্যা মাই, যাহা বসে ইসমাইল যোগী, ইসমাইল যোগিনে বই বাড়ি ফুল্লু চুগে নুনা দে চামারি, এক ফুল হসে এক ফুল বসে, ফুল ফুল পর না হর সিংহ কা বাসা, দেখে সেরো শ্যাম করে তেরি ইলম কা তামাশা। এই মন্ত্রটি একটি সাবর মন্ত্র, খুবই শক্তিশালী, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। এবং এই সাধনার নিয়ম আমি নিচে দেওয়া আছে, আপনাদেরকে ভালো করে শোনাচ্ছি।
বিধি যে লেখা আছে, একটি চৌমুখ প্রদীপ সরিষার তেল দিয়ে জ্বালিয়ে আসন পেতে উপরের মন্ত্রটি 7 বা 11 বার পড়ে সিদ্ধ করে নিতে হবে। এবার সাধনার পূর্বে মন্ত্রটি পড়ে সাধনার সফলতার পথে এগোতে হবে। এইভাবে প্রতিদিন সাধনার পূর্বে মন্ত্রটি 4 বার জপ করতে হবে। এই সাধনা পুরো 21 দিন কমপক্ষে 108 বার রোজ মন্ত্রটি রোজ রাতে জপ করা দরকার। যদি 21 দিনের আগে শ্যাম প্রকট হন তবে তার কাছে 3টি শর্ত রাখা দরকার। ডাকলে আবার আসবেন, এই শর্তে তাকে প্রথমবার ছেড়ে দিতে হবে। তবে সাধনা কিন্তু পুরো 21 দিন করতে হবে। শ্যাম সাধকের ইচ্ছা অনুসারে তার সব কাজ করে দেবে। সাধনা চলাকালীন নানা রকম উপদ্রব শুরু হতে পারে, এতে বিচলিত হওয়ার দরকার নেই, অন্যথা ক্ষতি হতে পারে। তো এই সাধনাটি আমি আপনাদেরকে প্রাচীন শাস্ত্র থেকে দিলাম। যে প্রাচীন শাস্ত্রের সাধনা আমি দিলাম সেই শাস্ত্র বা সেই বইটি সমস্ত বিদ্যা কাজ করে এবং এটি গুরুদেবের কাছ থেকে নেওয়া। তো তবু আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো সাধনা করতে গেলে আপনারা কিন্তু যে কোনো গুরুদেবের কাছ থেকে অনুমতি নিয়ে, গুরুদেবের পারমিশন নিয়ে তবেই সাধনা করা দরকার। কারণ সাধনা এমনই একটি জিনিস, গুরুদেবের আশীর্বাদ ছাড়া এবং গুরুদেবের আদেশ ছাড়া আপনারা যদি কোনো ভুল ত্রুটি করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনারা বারবার সাধনা চাইছেন, তাই আমি পুরো নিয়ম সমেত তুলে ধরলাম সাধনা। কিন্তু আপনারা একটি অভিজ্ঞ গুরুদেবের সঙ্গে পরামর্শ নিয়ে বা যে গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছেন তার সাথে আলোচনা করে এই সাধনা গুরুদেবের মানে সাপোর্টে আপনারা হাতে কলমে এই সাধনা করে নেবেন। কারণ একটা সাধনা করতে গেলে নিয়মকানুন সঠিকভাবে না মেনে করলে অনেক রকম সমস্যা হয়। তো তার জন্য আমি আপনাদেরকে বলছি, সঠিক গুরুদেবের সঙ্গে বা কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করে তবেই সাধনা করবেন। আপনারা বারবার সাধনা চাইছেন বলে এটি দিলাম। এই সাধনা কিন্তু খুবই কার্যকারী এবং খুবই শক্তিশালী। যারা বুঝতে পারছো না, ভিডিওটি বারবার চালিয়ে দেখে নেবেন, তাতে ভালোভাবে বুঝতে পারবেন। আর এই 2024 সালের নতুন বছরে আপনাদেরকে একটি গুপ্ত সাধনা দিলাম। এখানে কিন্তু যা কিছু লেখা আছে এবং যা কিছু নিয়ম, যা কিছু লেখা আছে সব কিন্তু একদম সত্যি বাস্তব। তো আপনারা যদি সঠিক নিয়মে করেন তাহলে এই সাধনা আপনারা সিদ্ধি লাভ করতে পারবেন। তো অবশ্যই সাবধানের সাথে ঈশ্বরের ভক্তি করে গুরুদেবের পারমিশন নিয়ে করুন। সকলের মানে মানে অনুমতি আমি দিতে পারছি না এই কারণে, সঠিকভাবে মানে এটাকে পরামর্শ নিয়ে গুরুদেবের কাছ থেকে তবেই সাধনা করবেন। সকলের মঙ্গল হোক। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো। তো সকলের ভালো কাটুক, পরের ভিডিওয় দেখা হবে।